নমস্কার বন্ধুরা, নীল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। দেখুন বন্ধুরা, আজকে আমি বানিয়েছি আলুর পরোটা, তাও আবার বেলা ছাড়া গুলে করেছি। পুরো ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে Nil family vlog Facebook page থেকে দেখে নেবেন, ওইখানে এটা পুরো ভিডিওটা দেওয়া আছে। বন্ধুরা, অনেকটা নরম হয়, খেতেও খুব স্বাদের হয়। দেখুন আমি এখানে করে নিয়েছি। চলুন বন্ধুরা, এখন আমি মাছ কেটে নেব। বাজার থেকে মাছ এনেছে, এই যে দেখুন দুইটা তেলাপোয়া। আপনারা কি বলেন জানাবেন। এখানে আছে মকা মাছ, আছে অনেকটি চিংড়ি মাছ সাথে মিশানো, আরও অন্য মাছও আছে, কিন্তু আমি সবগুলির নাম জানি না। আমি যতটুকু জানি আপনাদেরকে তা দেখিয়ে নিয়েছি। হঠাৎ করে ঘরে এসে দেখি একটা নতুন অতিথি এসেছে। এই যে দেখুন অতিথি, অতিথিটা হচ্ছে একটা প্রজাপতি। প্রজাপতিটা দেখতে অনেকটা সুন্দর, তাই একটু ভিডিও করে নিয়েছি। প্রজাপতি ঘরে ঢুকলে নাকি অনেকটা শুভ হয়। জানি না কি শুভ হবে কি ভালো হবে, যাই হবে আশা করি ভালো হবে। চলুন, যা ভালো হবে তা আপনাদের সাথে দেখাবো। ও আপনারা অপেক্ষায় থাকেন, আমিও অপেক্ষায় আছি, দেখি কি ভালো হয়। এমনিতে প্রজাপতিটা খুব সুন্দর, এই যে আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকেও দেখিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি এসেছি তরকারি কাটতে। আজকে আমি সবজি কাটছি, তরকারি রান্না করব, তাই এখানে সবজি কাটছি। এখন এখানে সবজি কাটছি, ঝিঙ্গে কাটবো, আলু কাটবো, ঢেঁকি শাক কাটবো। দেখুন বন্ধুরা আমি কিভাবে কাটছি।
বন্ধুরা, এখানে আমি কেটে নিয়েছি ছোটো করে ঢেঁকি শাক ভাজি করব, ঝিঙে আলু। আর এখানে ছোটো করে আলু কেটে নিয়েছি, ঢেঁকি শাকের সাথে ভাজি করব। আর উপরে কুকারে ডাল চেটে দিয়েছি। দেখুন আমি কি কি রান্না করেছি। ফিরছি রান্না করা হয়েছে, রান্না করার পর এসেছি। এখানে আছে ঝিঙে আলু মাছ দিয়ে তরকারি, ডাল আর ঢেঁকি শাক আলু ভাজি করেছি। চলুন বন্ধুরা, এই যে এখানে একটু সন্ধ্যের সময়, সন্ধ্যের একটু আগে আমার ছেলে খেলা করছে আমার সাথে, তাই তাই নাকি খেলা করবে। তখন দেখলাম আকাশটা খুব সুন্দর লাগছে, এই যে, তাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আকাশটা। বন্ধুরা, একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি, এখনো সন্ধ্যা হয়নি, এদিকটা একটু অন্ধকার হয়ে আছে গাছের জন্য। এই যে দেখুন, আমাদের বাড়ির পাশে জমিন আছে, ধানের জমিন, ওইখানে মানুষ ধান লাগাচ্ছে, তাই আমি এটাকে একটু ভিডিও করেছি। আরেকদিনও আমি এটার ভিডিও করেছি, কিন্তু আজকে আবার লাগাচ্ছে, আবার ভিডিও করে নিলাম। বৃষ্টি হওয়াতে কৃষকদের খুব ভালো হয়েছে ধান লাগানোর জন্য। এই যে দেখুন কি সুন্দর করে ধান বুনেছে, ধান গাছ। চলুন বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে। আপনারা আমার এই ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কমেন্টে একটু জানিয়ে দেবেন।